আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন বাস পেরসা এই যে পরিবারের জন্য, নাতির জন্য, ছেলের জন্য, স্বামীর জন্য, ঠিক আছে? কারণ বাঁচপের কিরা না চাই দুনিয়াতে। আর মরে গেলেও চিন্তা করে যে আমি মরে গেলে এরা খাইব কি, এগো রাইন্দা দেবো কিরা, ঠিক আছে? এইসব চিন্তা করে, আমার পোলাটা খাইব কি, এই যে নাতিটা খাইব কি, হ্যাঁ পোলার বউ থাকতে বউ নাই, তো এইসব চিন্তা করে। আসলে মা তো মা বলে কথা। তো আপনার এখন এই চিকিৎসা বাবদ মানে অপারেশন হইলে কি ভালো হবেন নাকি?
ডাক্তার কইছে এটা তো কয়টা ফেলাই দিলেই তুমি ভালো হবে।
তার মানে এই যে টিউমারটা অপারেশন করার দরকার, তাতে কত টাকা প্রয়োজন হইব?
হ্যাঁ হ্যাঁ। কেন কম কেমনে, একবার তো গেছিলাম, কইছে আপনি লাখ তৈরি পারবেন।
ও এক লক্ষ টাকা হইলে আর কি এটা অপারেশন করব, এটা ওই যে যে টিউমারটা আর কি অপারেশন করব, ফেলাই দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, টিউমারটা ফেলাই দেবো কাইটে।
তো এখন কি ক্যান্সার অলরেডি শরীরে কি বাসা বাঁধছে নাকি?
ওষুধ দিছে, কইছে আমি যে ওষুধ দিলাম এটা মনে করেন ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, ওইটা আর কি ক্যান্সারটা তার তো হইলে হয়েছে, কিন্তু আর বাড়বো না, ওষুধ খেলে আর কি থবিত থাকবো।
হুম জি জি।
আপনি যত তাড়াতাড়ি পারেন আপনি এটা কাইটে ফেলাই দিন, তাহলে আপনার লিগে সমস্যা হবে, পাইকে গেলে কিন্তু পাইকে হারে নাই।
তো আসলে আমার এখানে বলার আর কোনো ভাষা নাই। তো দেশ বা প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করবেন, হয়তোবা কোনো হৃদয়বান ব্যক্তির মাধ্যমে তার একটু উপকার হতে পারে। আপনাদের কাছে একটু অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তোবা লাখানি টাকা হইলে আর কি অপারেশনটা করতে পারবে। আর দশের লাখ টাকার বোঝা, লাখ টাকা কিন্তু কোনো ব্যাপার না, ঠিক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনও মানুষ আছে এত ধন সম্পদ দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই লক্ষ্যটা তার কাছে কোনো কিছুই না, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই যে ওর মুখ ফেলা চাইবেন, ঠিক আছে? ওর ওর থেকে কিন্তু আমার এখানে পরিচয়, বলে কিন্তু আমি ওরও চিনতাম না, ওর দাদিরও চিনতাম না, ওর দাদারও চিনতাম না, ওর বাপ ভাই কেউ চিনতাম না। এই এই জায়গা আমার আশা হইতো না, ঠিক আছে? ওই দিন ওর জন্য ভিডিওটা করছিলাম। আর তুমি কি দোকান পাশে কেমনে কি করবে চাও, দোকান কি করতে চাও?
হ।
তো ছোটো মোটো একটা দোকান আমার তরফ থেকে আমি ওরে হয়তো বা ইনশাল্লাহ করে দেবো, দোয়া করেন সবাই আমার জন্য। আর দোকানটা তোমাদের এই এখানে করা যাইব?
হ।
হ্যাঁ।
কোন জায়গায়? ওই সামনে জায়গাটা কার
এখানে অন্য করে দিই ভালো।
করে দেওয়া যাইব?
এই।
ঠিক আছে, নাহলে ওরা আমি মানে ওর পরিবারটা যেন চলতে পারে ওইভাবে আমি একটা দোকান ইনশাল্লাহ করে দেবো। পাশাপাশি নামাজটা পড়ো। হ্যাঁ, এখন আপাতত তোমার কাছে বুঝাই দেই, এটা তুমি তোমার বুড়ে দাও, ঠিক আছে? এটা তুমি তোমার দাদিরে বুঝাই দাও, ওকে? আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করুম, দেখি দেশ বা প্রবাস থেকে তারা যদি সাড়া দেয় তাহলে আমার মাধ্যমে আমি তোমার আব্বার নাম্বারটা এখানে দিয়ে রাখবো, ওর আব্বার নাম্বারটা আমি দিয়ে রাখবো। আপনারা আমার মাধ্যমে এখানে যোগাযোগ করতে হবে না, ওর আব্বার সাথে যোগাযোগ করে আপনারা ওদেরকে সাহায্য সহযোগিতা করবেন।